বন্ধুরা নমস্কার। আমি বলেছিলাম যে কালকে একটা বোর্দো মিশ্রণের একটা ভিডিও করব। তো কিভাবে তৈরি করে বোর্দো মিশ্রণ, দেখুন আপনাকে দোকান থেকে নিতে হবে তুঁতে, কপার সালফেট এর কেমিক্যাল নাম। তো এই তুঁতে আর এখানে আছে চুন, ঠিক আছে। নর্মাল বাজার থেকে যে দেওয়ালে রং করার জন্য, মাঠে ছড়ানোর জন্য যে চুন পাওয়া যায় সেটা হচ্ছে কি বলে কলি চুন, ক্যালসিয়াম কার্বনেট। তো সেই ক্যালসিয়াম কার্বনেট পেলেও হবে বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পেলেও হবে, যেটা জল পাওয়ার পরে এরকম হয়ে যায়। তো এটা ক্যালসিয়াম কার্বনেট ছিল, সেখান থেকে নর্মাল বাতাসের হিউমিডিটি থেকে ওয়াটার কন্টেন্ট নিয়ে এ অটোমেটিক্যালি ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে পরিণত হয়ে গেছে। তো বানানোর সময় আপনি যদি ক্যালসিয়াম কার্বনেট নিয়েও করেন তাতেও কোনো অসুবিধা নেই, যে মুহূর্তে জলে ওটা মিক্স আপ হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হয়ে যাবে। তো আমাদের কাজটা কি হবে, এখানে মাপটা খুব গুরুত্বপূর্ণ। আমি এখানে নিয়েছি যে গ্লাসে আমার এখানে 100 ml জল আছে, আর আরেকটা গ্লাসে আছে 100 ml জল। তো টোটাল যে মিশ্রণটা তৈরি হবে সেটা হচ্ছে 200 ml। তুঁতে আছে এখানে 5 গ্রাম আর চুন আছে এখানে 6 গ্রাম। তো এইটা হচ্ছে ইন জেনারেল অনুপাত 5:6। আচ্ছা, এইবার এইখানে আপনাদের একটা বড় ইম্পর্টেন্ট ব্যাপার আছে যে এইটা কত পার্সেন্টেজের সলিউশন হবে। এটা 2.5%-এর সলিউশন হবে। তো গাছে দেওয়ার জন্য আমি আপনাদের ভিডিও করে দেখানোর জন্য এটা একটু হাই কনসেন্ট্রেশনে নিয়েছি। গাছে দেওয়ার জন্য যেটা লাগে 0.5, এটা আপনি স্প্রে করতে পারেন। আর ড্রেঞ্চ করার জন্য 1%-এর সলিউশন নিতে হয়। তো 1%-এর সলিউশন হলে কী হবে, ধরুন আপনি 1%-এর সলিউশন বানাবেন, ইন that case আপনি কী করবেন, 100 গ্রাম তুঁতে নেবেন, 100 গ্রাম তুঁতে নিয়ে সেইটাকে 5 লিটার জলে মেশাবেন, মিক্স করবেন। আর 120 গ্রাম আপনি চুন নেবেন, সেইটাকে আপনি আরও একটা 5 লিটার জলে মিক্স করবেন, তবে জিনিসটা ভালো হবে। তা টোটাল সলিউশনটা তৈরি হবে 10 লিটার, সেখানে আপনার তুঁতে যাচ্ছে 100 গ্রাম আর চুন যাচ্ছে 120 গ্রাম। এটা হচ্ছে আইডিয়াল ডোজ। এইবার কি হয়, মার্কেটে চুনের কোয়ালিটি যদি একটু খারাপ হয়, মানে অনেক সময় হয় না পাথর টাথর থাকে এই থাকে, সেক্ষেত্রে চুন যদি কেউ একটু বেশিও নেন, তাতে ব্যবহারিক প্রয়োগ করে আমি দেখেছি চুন যদি একটু বেশিও থাকে কিছু অসুবিধা হয় না। তো আমাদের কাজ কি হবে, এই চুনটাকে একটা পার্টে আমি মিক্স আপ করে দেবো জলের সঙ্গে। তুঁতেটাকে আমাদের গোলাতে গুলতে টাইম লাগে তুঁতে, তার জন্য কি হয়, আপনারা যদি এই রকম নেট নিয়ে তুঁতেকে এই জাস্ট জলের উপর এরকমভাবে রেখে দেন, তাহলে তুঁতেটা খুব তাড়াতাড়ি গলে যায়। এই যে দেখুন, জাস্ট জলে টাচ করে রাখলেই তুঁতে সঙ্গে সঙ্গে গলতে থাকে। তো এইটায় টাইম লাগবে, আমি তুঁতেটা গুলে যাওয়ার পরে আবার ভিডিওটাকে কন্টিনিউ করছি কাট করে। তো তুঁতেটা গুলে যাওয়ার পরে এটা অ্যাকচুয়ালি নীল রং হওয়ার কথা, কিন্তু সবুজ সবুজ লাগছে আর কি। তো মার্কেটে এখন এইরকমই তুঁতে আসছে। তো এই তুঁতেগুলো যে খুব ভালো কোয়ালিটির আমি সেটা বলবো না, বাট যেটা অ্যাভেলেবেল আছে সেটা দিয়েই আপনাকে করতে হবে, উপায় তো কিছু নেই। এইখানে আমার তাহলে আছে চুন, আর এইখানে আছে তুঁতে। এইবার সব থেকে সবসময় এটা বানানোর সময় মাথায় রাখবেন, আপনাকে তুঁতেটাকে চুনের উপরে ঢালতে হবে, তুঁতের জলটাকে, তবে যে গিয়ে জিনিসটা ঠিক হবে। কেন না, বেসিক একটা ব্যাপার আছে যে অ্যালকালাই মানে বেস আর অ্যাসিডের যে রিয়াকশান হয়, এটা তো বেস মানে অ্যালকালাইন সলিউশন, এটা অ্যাসিডিক সলিউশন। তো আপনাকে অ্যালকালাইন সলিউশনের উপরেই অ্যাসিডিক সলিউশনটাকে ঢালতে হবে। তাহলে কি হবে, এই যে এখানে যে রিয়াকশানটা হবে, এই রিয়াকশানে কোনো হিট জেনারেট হবে না। উল্টোটা যদি করেন, মানে চুনটাকে যদি তুঁতের উপর ঢালেন, তাহলে কিন্তু এখানে হিট জেনারেট হবে, আর ওই অবস্থায় আপনি যদি গাছে স্প্রে করেন সেক্ষেত্রে গাছের ক্ষতি হতে পারে। তো এইবার দেখুন খুব সিম্পল ব্যাপার, নিয়ে আপনি এইখানে ঢালতে শুরু করলেন, এখানে এই একটা জিনিস তৈরি হয়ে গেল সঙ্গে সঙ্গে বিক্রিয়া করে। এইটার নাম হচ্ছে বোর্দো মিশ্রণ, এর নাম বোর্দো মিশ্রণ। এটা তৈরি হলো কি, কপার সালফেট আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণে তৈরি হয়ে গেল কপার হাইড্রোক্সাইড। আপনি মার্কেটে কপার হাইড্রোক্সাইড ফরমেশনের ফাঙ্গিসাইড আর কি বলে ব্যাকটেরিয়াসাইড পাবেন। তো এটা বাড়িতেই, বা কপার অক্সিক্লোরাইড নামেও পেতে পারেন, এটা বাড়িতেই আপনি এইভাবে তৈরি করতে পারেন। তো এটা হাই কনসেন্ট্রেশনে তৈরি হয়েছে, প্রথমেই বলেছি ভিডিওর। তো এই হাই কনসেন্ট্রেশনের জিনিস নিয়ে আপনি যে কোনো গাছের গায়ে, মানে আম গাছের গায়ে, নারকেল গাছের গায়ে, যে কোনো বড় গাছের গায়ে আপনি যদি পেস্ট করে দেন, মানে পেস্ট ইন the sense ওই লেপে দেন আর কি, সেই বাড়িতে চুনকাম করলে দেওয়ালে যেরকম চুন লেপার জন্য যেরকম একটা পাটের জিনিস পাওয়া যায়, ওইটা দিয়ে এইটাকে আপনি লেপে দিতে পারেন খুব সুন্দরভাবে। সয়েল বোর্ন যে কোনো ধরনের ফাঙ্গাল অ্যাক্টিভিটি আপনার গাছের উপরে উঠতে পারবে না। তো সেক্ষেত্রে ফসলের কোয়ালিটিও ভালো থাকবে আর গাছও তো টু সাম এক্সটেন্ট কপারের সাপোর্টও পেয়ে যাবে। তো এই হলো আসল গল্প। এইবার কথা হচ্ছে আপনার যদি ধরুন হয় কি বলে বেশি জায়গায় করতে হয়, আমি তো 10 লিটারের উপরে 1%-এর ক্যালকুলেশান বলেছি। এবার ধরুন আপনার গাছে স্প্রে করতে হবে, সেক্ষেত্রে কী করবেন আপনি 10 লিটার আপনার টোটাল সলিউশনের জন্য আপনার লাগবে 50 গ্রাম তুঁতে আর 60 গ্রাম চুন। তো 50 গ্রাম তুঁতেকে আপনি কি করবেন না 5 লিটার জলে গুলিয়ে নেবেন, আর বাকি 5 লিটার জলে আপনি ওই 60 গ্রাম যে চুন আছে চুনের জলটাকে চুনটাকে গুলিয়ে নেবেন। দিয়ে চুনের উপর আপনি তুঁতেটাকে যখন করবেন তখন আপনার 0.5%-এর একটা সলিউশন তৈরি হয়ে যাবে, মানে বোর্দো মিশ্রণ তৈরি হয়ে যাবে। এইবার ধরুন ধরি যদি আপনার কি বলে 200 লিটার জল লাগবে, তো সেক্ষেত্রে আপনার দুটো ড্রাম লাগবে। 100 লিটারের জলে আপনি আপনার পরিমিত ডোজে তুঁতে গুলবেন, আর একটা 100 লিটারের জলের ড্রামে আপনি কি বলে চুন গুলবেন। গুলে আপনি তৈরি করবেন, মানে ড্রামের মধ্যে আগে চুনের জলটা ঢেলে দেবেন। ধরুন আপনি স্প্রে করতে চান, তো সেক্ষেত্রে ড্রামের মধ্যে আগে চুন জলটা ঢেলে দেবেন, দিয়ে আপনি তারপরে ওর উপরে কপারের সলিউশনটাকে ঢেলে দিলেন, দিয়ে আপনি স্প্রে করে দিলেন। এরকমভাবে করা যায় আর কি। বা ধরুন অত দূরে 200 লিটার জল বয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা নয়, তো আপনি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশান একটু আপনাকে করে নিতে হবে যে আপনার কতটা জলে স্প্রে করলে হবে বা কতটা জল ড্রেঞ্চিং করতে হবে। হাই কনসেন্ট্রেশান বানিয়ে নিয়ে গিয়ে চলে গেলেন নির্দিষ্ট জল নির্দিষ্ট অনুপাতে, তো সেক্ষেত্রে একটা গ্লাস বা একটা মগ কিছু একটা মাপ ধরে আপনি দুটো কনসেন্ট্রেশনের সলিউশন নিয়ে চলে গেলেন, নিয়ে গিয়ে ওখানে লিকুইড করে আপনার স্প্রে করতে পারেন আর কি। যাই হোক, বোর্দো মিশ্রণ ব্যাকটেরিয়া সাইড আর সাথে ফাঙ্গিসাইডও বটে, মানে ছত্রাকনাশক আর ব্যাকটেরিয়ানাশক। তো এইটাকে আপনি ঘরেই তৈরি করে ব্যবহার করতে পারেন। আর আরেকটা কথা মাথায় রাখবেন, বোর্দো মিশ্রণ কিন্তু বানিয়ে রাখা যায় না। আপনি চাইলে বহুদিন ধরে এটাকে চুন আর তুঁতেকে আলাদা করে ভিজিয়ে রেখে দিতে পারেন, তাতে অসুবিধা কিছু নেই। বানিয়ে এটাকে রাখা যাবে না, বানানোর পরে সাথে সাথেই আপনাকে এটাকে ইউজ করতে হবে উইদিন হাফ অ্যান আওয়ার, তাহলে এর এফেক্টিভনেস সবথেকে হাই। ঠিক আছে, তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এই যে জিনিসটা তৈরি হয়েছে এরকম তৈরি হয়ে থাকবে গাঢ় একটা সলিউশন। ধন্যবাদ সবাইকে।